সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। সবাই তো হাঁসের ভিডিও দেখছি, দিচ্ছে, রান্না করছে, খাচ্ছে অনেক মজা করে। আর আমরা কিন্তু এই বছর এখনও একটা হাঁসও খাইনি। আজকে আপনাদের ভাইয়া দুইটা হাঁস এনেছে, কিন্তু হাঁসগুলো আমরা দিনে বেছেছিলাম, পরিষ্কার করেছিলাম, তখন আর ভিডিও করার কথা মনেই ছিল না। এখন রাতের বেলা হাঁসগুলো সুন্দর করে পুড়ে পরিষ্কার করে নিলাম। যে ছোট ছোট পশমগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিলাম, পাগুলো পরিষ্কার করেছি। এখন সুন্দর করে কেটে বেছে পরিষ্কার করে রেখে দেব। পরদিন সকালে হাঁসগুলো রান্না করব। এই হাঁসগুলো এনেছিল আমাদের দুপুরে রান্নার পরে। রান্না শেষ করে আমি আর আমার যা দুজনে মিলে হাঁসগুলো সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম। দুইটা হাঁস এনেছে, দেশি পাতি হাঁস। হাঁসগুলো দেখতে খুব সুন্দর ছিল আর মাশাআল্লাহ মাংস মোটামুটি ভালোই আছে, একেবারে শুকনা শুকনা না। হাঁসগুলো এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে রেখে দেব। তারপর পরের দিন শুধু নামিয়ে রান্না করলেই হয়ে যাবে। পরের দিন আর কোনো ঝামেলাই হবে না, চটজলদি রান্নাটা হয়ে যাবে। হাঁস পরিষ্কার করে আসার পর এখানে একটা কেক নিয়ে বসে পড়েছি। আর এই কেকটা আমার যা আজকে বানিয়েছে, ও প্রথমে এই কেকটা বানালো আর সব কিছুই কিনে এনেছে কেকের। এখন শুধু একটু আমাদেরকে বানিয়ে বানিয়ে খাওয়াবে, তাই প্রথম কেকটা বানিয়ে আমার কাছে নিয়ে এসেছে। বলছে, ভাবি আপনি কেকটা কেটে সবাইকে ভাগ করে দিন। আমাদের বাড়িতে যে কোনো জিনিস আনলে সবাই কিন্তু আমাকেই দেয়, আমি সবাইকে সুন্দরভাবে ভাগ করে দিয়ে থাকি। আর এখন কেকটা খাওয়ার পরে আমরা রাতে ঘুমিয়ে পড়েছিলাম। পরদিন দুপুরবেলা আবার আপনাদের সাথে চলে এসেছি আমার ভিডিওগুলো শেয়ার করার জন্য। সকালে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, আর এত ঝামেলার মধ্যে সবসময় ভিডিও করাও যায় না, যেহেতু আমাদের বাড়িতে অনেক কাজ, আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি। তাই দুপুরে আপনাদের সাথে শেয়ার করছি আমি হাঁসটা কিভাবে রান্না করছি। এখানে আমি বেশ অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ তারপরে গোটা গরম মশলা দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এখানে সব ধরনের মশলা দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে দিব। এখন আর জিরে গুঁড়া দিলাম না, যেহেতু জিরে গুঁড়াগুলো আমি ভেজে ব্লেন্ড করে রেখেছি, মানে গুঁড়া করে রেখেছি, সেগুলো নামানোর আগেই দিয়ে দেব। আর একেবারে বেশি ঝাল দেব না, হালকা অল্প ঝালের মধ্যে রান্না করব, যেহেতু বাচ্চারা খাবে তাই কম ঝালই দিচ্ছি। এখানে দুইটা হাঁসই আমি নিয়ে নিয়েছি, যেহেতু আমরা লোক সংখ্যা বেশি, আমাদের একটা হাঁসি কিন্তু হবে না, সেজন্য এখানে দুইটা হাঁসই নিয়েছি। আমাদের মোট চারটা হাঁস এনেছিল। আমাদের মসজিদের যে ইমাম সাহেব, তার সাথে আপনাদের ভাইয়ার দেখা হয়েছিল, আর সে হাঁসগুলো খুব পছন্দ করেছিল বলে তাকে দুইটা হাঁস দিয়ে দিয়েছে, আর দুইটা হাঁস আমরা বাসায় এনেছি। আর আজকে সেই দুইটা হাঁসই আপনাদের সাথে শেয়ার করছি রান্না করা। এই তো মাংসগুলো দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে জালে কষিয়ে মাংসটা রান্না করব। আমি অনেকক্ষণ সময় লাগিয়ে কিন্তু এই হাঁসটা রান্না করেছি।
আর এখানে কাঁচামরিচ দেওয়া হয়েছিল না, এখন কেটে রাখা কাঁচামরিচ আর অল্প কিছু আলু দিচ্ছি। যেহেতু আমাদের সব মাংসতে আমরা আলু খেয়ে থাকি, আলুটা আমাদের সবারই অনেক বেশি পছন্দ, তাই অল্প কিছু আলু দিয়ে দিলাম। আমরা কিন্তু গরুর মাংসতে আরও অনেক বেশি আলু দিই, আজকে হাঁস দেখে একটু কম করে দিলাম। এখানে আলুগুলো দিয়ে আমি সুন্দর করে আরও অনেকক্ষণ সময় লাগিয়ে কষিয়ে নেব। হাঁস যত সময় লাগিয়ে রান্না করবেন খেতে কিন্তু ততই মজা হবে। আজকে আমি হাঁস রান্নার পাশাপাশি আমি ভাত রান্না করেছি, ডাল রান্না করেছি, গরুর মাংস সেদ্ধ করেছি, তারপর আমার হাঁসের মাংসটা হয়েছে। এই তো হাঁসের মাংসটা কষাতে কষাতেই কিন্তু আমার ভাত হয়ে গিয়েছে। এখন ভাতটা মার গেলে নেব, তারপর হাঁসের মাংসে তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। এই ঝোলের পানিটা আমি একেবারে গা মাখা গা মাখা করে রাখবো। এখন একটু বেশি পরিমাণে দিলাম, যেহেতু হাঁসটা একটু শক্ত সেই জন্য হাঁসের মাংসটা একটু বেশি করে পানি দিয়েই রান্না করতে হয় আর অনেকক্ষণ সময় লাগিয়ে কষাতে হয়। যতক্ষণ সময় লাগিয়ে রান্না করবেন হাঁসের ততই মজা লাগবে আর হাঁসের বাজে গন্ধটাও আর থাকবে না। এই তো আমার ডালও হয়ে গিয়েছে। ডাল হয়ে যাওয়ার পর এখানে আমি বাগার দিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে, ডাল হয়ে গিয়েছে, কিন্তু হাঁসের মাংস কিন্তু এখনও হয়নি। ডাল নামিয়ে তারপর আমি গরুর মাংস সেদ্ধ বসিয়ে দিব। আমার ননদ আবার যে জাল দেওয়া ভাজা মাংস রান্না করা খেতে চেয়েছিল, এই বছর আমরা জাল দিইনি মাংস কুরবানি ঈদে, সেজন্য আজকে কিছু মাংস জাল দিয়ে রাখবো, পরের দিন সেই মাংসটা রান্না করা হবে। এই তো গরুর মাংসগুলো এখানে রেখেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন শুধু হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো এখানে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে এখানে পরিমাণ মতো পানি দেব আর দিয়ে দেব হলুদ আর লবণ, আর কিছুই দেব না। এখন এগুলো ভালো করে সেদ্ধ করে রেখে দেব, পরের দিন রান্না করব। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, হলুদ আর লবণও দিয়ে দিয়েছি। আর এই পাশে এখন আমার হাঁসের মাংস প্রায় রান্না করা হয়ে গিয়েছে। নামানোর আগে জিরে গুঁড়া দিলাম, জিরে গুঁড়া দিয়ে অল্প একটু জাল দিয়ে তারপর নামিয়ে নেব। আর একটু ঝোল শুকিয়ে নেব, আবার সবাই খাবে, ঝোলেরই কিন্তু প্রয়োজন। সবাই আবার আমাদের বাড়িতে ঝোলটাও খেতে পছন্দ করে, তাই আর বেশি শুকাবো না, দুই একটা বলক দিয়েই নামিয়ে নেব। একেবারে ঘরে যেয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করব আমার রান্না হাঁসগুলো দেখতে কেমন হয়েছে। আর এই তো গরুর মাংস বলক চলে এসেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটা লাকড়ি দিয়ে রেখে চলে যাব। এগুলো কিন্তু একা একাই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, আর এখানে বসে বসে জাল দেওয়ার কোনো প্রয়োজনও হবে না।
আমরা তো সবসময় দুপুরে রান্নাটা লাকড়ির চুলায় বেশিরভাগ করে থাকি, মাঝে মধ্যে ভিতরে গ্যাসের চুলায় রান্না করা হয়। এই তো আমার দুপুরে রান্নাবান্না একেবারেই রেডি। এখানে ভাত, তারপরে মসুরির পাতলা ডাল রান্না করেছি আর হাঁসের মাংস। আর কোনো কিছুই রান্না করিনি। মাংস রান্না করলে এমনি তো অন্যান্য খাবার বেশি একটা খাওয়া হয় না, সেজন্য ডাল আর হাঁসের মাংসই আজকে দুপুরের খাবার আমাদের। দেখতে কেমন হয়েছে আমার তরকারির কালারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সুন্দর করে একটা শেয়ার করে দেবেন। আর এখানে আমার গরুর মাংসগুলো কিন্তু জাল দেওয়া হয়ে গিয়েছে। গরুর মাংসগুলো একবারে সুন্দর করে পোড়া পোড়া করে জাল দিয়েছি। কালকে এগুলো তেলে ভেজে তারপর আমরা রান্না করব। মানে তেলে ভেজে নেওয়ার পরে একটু ছেঁচে ছেঁচে তারপরে একবার পেঁয়াজ দিয়ে ভুনা করা হবে। আগামীকাল সেই রান্নাটা আপনারা দেখতে পারবেন। আমি হয়তো বা ভিডিওটা শ্যুট করিনি, যদি শ্যুট করে থাকি তাহলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এই তো এখন দুপুরে খাবার খেতে বসে পড়েছি। হাঁসের মাংসের সবচেয়ে মজা হলো হাঁসের গিলা, আর সেই গিলা আমি নিয়েছি অনেক, দুইটা হাঁসে প্রায় চারটা গিলা হয়েছে। আমি এক খণ্ড নিয়ে খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। গিলা আর চামড়া খেতে কিন্তু হাঁসের মাংসের বেশি মজা। আর গাছের টাটকা লেবু আর পেঁয়াজ নিয়েছি, খেতে কিন্তু অসম্ভব মজা লেগেছে আজকের খাবারটা। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।